ভাই একটু ক্লোজ ধরবো ভাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো,
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ক্ষমতা না জনতা।
সংগ্রাম ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে রাজপথ, রাজপথ, সংগ্রাম সংগ্রাম
শুরু করে রাজশাহী কলেজ
সংগ্রাম সংগ্রাম।
জাতীয় পার্টির
এই মুহূর্তে
প্রশাসন পাহারাদার, জাতীয় পার্টি স্বৈরাচার, প্রশাসন পাহারাদার। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই আহত কেন? গুরু ভাই আহত কেন? ক্যান্টনমেন্ট জবাব চাই।
জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর। এই ফ্যাসিবাদকে নতুনভাবে আওয়ামী পুনর্বাসন করার জন্য নিঃসন্দেহে প্রশাসনের কোনো একটি অংশ যারা বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছে, তারা এই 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 হামলার জন্য দায়ী। এর সাথে সেনাবাহিনী যেহেতু হামলা করছে, সেনাবাহিনী অপরিকল্পিতভাবে কোনো কাজ করে না, সেনাবাহিনীর পক্ষ থেকে কেউ না কেউ নির্দেশনা দিছে, আমরা তাই মনে করি।